১ ডিসেম্বর ২০২৫ সোমবার সকালে দুর্গাপুরের শ্যামপুরে সাড়ম্বরে শুরু হয়েছে শ্রীগুরু সংঘের মহামিলন উৎসব। ভক্তি, সেবা আর মানবতার বার্তায় সেজে উঠেছে পুরো প্রাঙ্গণ। দূর দূরান্ত থেকে আগত অসংখ্য ভক্তদের মিলনে আজ শ্যামপুর যেন এক ঐক্যের মঞ্চে পরিণত হয়েছে। শ্রীগুরু সংঘের চিরন্তন বার্তা, সত্য, সেবা, নীতি, ধর্ম এই উৎসবে নতুন এক আধ্যাত্মিক আবহ তৈরি করেছে। ভক্তদের শ্রদ্ধা, অনুভূতি আর গভীর ভ্রাতৃত্ববোধ এই মহামিলন উৎসবকে করে তুলেছে আরও অনন্য। ৩ দিনব্যাপী এই অনুষ্ঠানে থাকছে আধ্যাত্মিক আলোচনা, মানবিক কর্মসূচি এবং নানা সামাজিক উদ্যোগ। দুর্গাপুর শ্রীগুরু সংঘ মহামিলন উৎসব কমিটি মানবতার নবজাগরণে আজ এক নতুন অধ্যায় সূচনা করেছে। শ্রীগুরু সংঘের এই মহামিলন ভক্তির স্পন্দন, সেবার প্রতিশ্রুতি আর ঐক্যের এক উজ্জ্বল সাক্ষ্য।
আশীর্বাদ প্রসাদ বাইরে।
গুরু সংঘের মহামিলন উৎসব আজকে অনুষ্ঠিত হচ্ছে দুর্গাপুর শ্যামপুরের ভাটার মাঠে, কি বলবেন এই ব্যাপারে?
বলছি, আমাদের এই দুর্গাপুর শাখা সংঘ আজ ৫৮ বৎসরের মহামিলন বাৎসরিক উৎসব আজকে প্রথম উদ্বোধন। সকালবেলা সকাল ৮টার সময় আমাদের সূর্য পুজো সহকারে পতাকা উত্তোলন হয়েছে, তারপরে মাতৃসংঘ। আগামী এবং সন্ধ্যেবেলায় আছে ভাগবত পাঠ, সেবাকার্য, বিকেলে সেবাকার্য, বিকেলে ভাগবত পাঠ আছে, তারপরেই আছে আমাদের অধিবাস কীর্তন। আগামীকাল অষ্টম প্রহর নাম সংকীর্তনের হবে এবং সারাদিন ধরে চলবে আমাদের বিশেষ সেবা কার্য। সেই সেবা কার্যের মধ্যে থাকবে চক্ষুদান শিবির, চক্ষু শিবির এবং রক্তদান শিবির এবং হেলথ চেক আপ, এবং পরশুদিন হবে গুরু পুজো, সেই সঙ্গে মহতি নরনারায়ণ সেবা। এই শ্রীগুরু সংঘ সত্য সেবা নীতির উপরে প্রতিষ্ঠিত শ্রীমৎ দুর্গা প্রসন্ন পরমহংসদেব।